এ কই যাইতাছে?
এই তো আশকুদার দেখো, আশকুদার তুমি তো একটা আশকুদার।
কি হইছে? ও মা, তুমি দি পারো? হ্যাঁ, দেখি দেখি, দাঁড়াও, আবার করো তো, করো করো করো। হ্যাঁ, ইব্রাহিম, ইব্রাহিম, হামজা, আব্বু, হামজা, তাকাও তো, তাকাও। মুরগি ভাত খাইতাছে। যা হুজাইফা, তুমি এমন কইরো না। এদিকে আসো, এদিকে আসো। এই যে ইব্রাহিম, কি হয়েছে চোখে? কি হয়েছে চোখে? কি হয়েছে? হামজা, হামজা, তুমি পায়ে দিয়ে কেদা ভরাই লাইছো? হ্যাঁ হ্যাঁ, মাথা ঘুরাইবো, মাথা ঘুরাইবো, এমন করে না।
ঘুরায় হেরে মাথা ঘুরায় হেরে এই বাবুর।
হামজা, ইব্রাহিম, দেখ মাথা ঘুরাইবো, মাথা ঘুরাইবো। আমি ডরাইছি তো, আমি ভয় পাইছি, আমার বাড়ি মেরো না, আমি ভয় পাইছি। হামজা, হামজা, এদিকে আসো, এদিকে আসো। আব্বু, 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 ইব্রাহিম, হামজা, হামজা, ঘুরো না, ঘুরো না, মাথা ঘুরাইবো।
বেশি বড় লাগছে। তুই তো করবে
খাইছে ভাইয়া।
মোবাইল দেখা কে লিগা?
এর আম্মা এর শোটা দেখছো ভিডিও হতাছ মানছে না কমেন্ট করে বুয়া দিব না বারে।
হ্যাঁ, শরীরটা কি অবস্থা? আপনারা কমেন্ট করে বকা দেন তো, একেবারে গোসল করে না।
নেবে না।
হ্যাঁ, কমেন্ট করে আপনারা জানায়েন। হুজাইফা পচা হয়ে গেছে গা। আর আমার বড় ছেলে খালি সারাদিন মোবাইল দেখে, কিছু কন যায় না। হুজাইফা তুমি গোসল করো না কেরে? এনো কে লিগা? ভাইয়ের লোক মোবাইল দেখতে ভাই কই? এনো ভাই কি করে নো? ও তুমি বলো মোবাইল দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি হুজাইফা গোসল করতে না তুমি? তো করে ফেললাও, সন্ধ্যা যেতেছে গা।
যাও বুঝতে পারবো।
গোসল পারো গো, যাও।
যাও।